নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো তোমাদের ভালোবাসার টানে আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা দেখো একেবারেই সকাল থেকে শুরু করি না, আজকের ভিডিওটা শুরু করেছি এখন বাজে ওই 9:30, 10টা বাজতে যায়। হ্যাঁ, তো 9:30 9:45টার মতো হবে। তো এখন থেকে ভিডিওটা শুরু করেছি। আর আজকে কী করছি বলো তো, করে নিচ্ছি সকালের জন্য টিফিন। তো টিফিনে বানিয়ে নিচ্ছি পরোটা, অল্প করে তেল দিয়ে পরোটা আর সিমই করব। ওইদিকে কড়াইতে দেখো সিমইটা বসিয়েছি, ভাজছি একদিকে, আর একদিকে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো আমি এক এক করে পরোটাগুলো ভেজে নিই আর সিমুইটাই বানিয়ে নিই। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমি শুধু পরোটা সিমুই করব না, তার সাথে আলু ভাজাও করব। তো শুধু তো পরোটা সিমুই দিয়ে খাওয়া যায় না, তো যার কারণে আলু ভাজাও একটু করে নেব। তো চলো এক এক করে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিই। তো আমার এদিকে দেখো পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে, আর এই যে সিমুইটাও হয়ে গিয়েছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর তোমাদের বললাম না আলুও ভাজবো, তো এই যে দেখো আলুটাও এখন ভেজে নিচ্ছি। তো আলু ভেজে তো ওদেরকে খেতে দিয়ে দেব। তো তারপরে দেখো আমি চলে এসেছি সবজি বাগানে। তো খেতে দিয়ে তো আমিও খেয়েছি, খাওয়ার পরে এখন সবজি বাগানে এসেছি। দেখতেই পাচ্ছ কুমড়ো শাকগুলো কেমন কচি কচি কুমড়ো শাক, একেবারে নতুন গাছগুলো হয়েছে। হ্যাঁ, আর এই সময় তো কুমড়োর সিজন, কুমড়ো ফল হওয়ার সিজন, তো যার কারণে দেখো কত ফুল ফুটেছে গাছে। তো এই ফুলগুলোই আমি তুলে নিতে আসছি, তো বড়া করব বলে দুপুরের রান্নাতে বড়া বানাবো ফুলের, কুমড়ো ফুলের বড়া। যার কারণে দেখো আমি ফুলগুলো তুলে নিচ্ছি এক এক করে। ও যেহেতু বেলা হয়ে গিয়েছে, তো এখন ওই যে টিফিন বললাম না টিফিন বানাচ্ছিলাম, তো তখন বাজে ওই 9:45 মতো। তো ওই যে টিফিন বানিয়ে খাওয়া দাওয়ার পরে এখন ওই 10:30 মতো বেজে গিয়েছে। তো যার কারণে দেখো ফুলগুলো কেমন ঝামলে গিয়েছে। তো সকালবেলা হলে ফুলগুলো একেবারে সুন্দর ফুটে থাকে, তো যেহেতু বেলা হয়ে গেছে, রোদ রোদ লেগে গেছে, যার কারণে ফুলগুলো কেমন ঝামলে গিয়েছে। তো ঝামলে গেলেও ফুলগুলো ভালো আছে, এই জন্যে দেখো ফুলগুলো আমি তুলে নিচ্ছি বড়া বানানোর জন্য। তো চলো এক এক করে আমি ফুলগুলো তুলে নিই।
ওইদিকে তো আমি ফুলগুলো তুলে নিয়ে চলে এসেছি, তার অনেকগুলোই ফুল বেরিয়েছে। আর এদিকে রান্নাঘরে এসে আমি কি করছি বলো তো, সবজি কাটতে বসেছি, তো রান্না করব বলে। আর এই যে টমেটোগুলো দেখো, টমেটোগুলো অনেক দিন হয়ে গিয়েছে, নিয়ে আসা হয়েছিল, হ্যাঁ, তো ফ্রিজে ছিল, তবুও পচে গিয়েছে, তো ফ্রিজ থেকে বের করে যে এখন ফেলে দিলাম। তো তারপরে দেখো লাউটা কেটে নিচ্ছি। আর লাউটাও দেখো একেবারে ছোট কচি লাউ, নরম একেবারে। তো লাউটা আমি কেটে নিচ্ছি, তো লাউ সবজি বানাবো বলে দুপুরে। তো দেখো রান্না বান্না করে আবারও চলে এসেছি ছাদে। তো ছাদে এসেছি, জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, আর প্রচণ্ড রোদ্রুর, জামা কাপড়গুলো তো শুকনো হতে টাইম লাগে না বেশি, তো শুকনো হয়ে গেছে, ওগুলো তুলতে এসেছি। আর সঙ্গে করে কি নিয়ে এসেছি দেখো, তোমাদের দেখাই। এই যে দেখো সঙ্গে নিয়েছি কাঁচা আম। আর এই আমটা হচ্ছে কাঁচা মিঠা যে একটা আম পাওয়া যায় না, সেই আম, তো কাঁচাতেই মিষ্টি। তো এই যে দেখো ছাদে এসেছি, আমটা কেটে একটু লবণ মাখিয়ে নিয়েছি, তো একটুও টক নেই। আর আমি জানো তো টক খেতে পারি না, তো যেহেতু আমটা মিষ্টি ওই জন্য ইচ্ছে হলো একটু খেতে। তো যে দেখো কেটে লবণ মাখিয়ে নিয়ে চলে এসেছি, জামা কাপড়গুলো তুলবো আর আমটা খাবো। তো রোদে তো বসতে পারবো না, ছায়াতে চিলাকোটার যে ছায়া আছে তো ওখানেই বসে আমটা খাচ্ছি। তো খেয়ে জামা কাপড়গুলো তুলবো।
তো সারাদিন আর তোমাদের কাছে আসা হয় না, চলে এসেছি একেবারে সন্ধেবেলায়। সন্ধেবেলায় মা মেয়ে বসে চা খাচ্ছি এখন। তো এই যে চা করে নিয়েছি, আর একটু পাঁপড় ভেজে নিয়েছি, আর এই যে নেব বিস্কিট। তো এই দিয়ে সন্ধ্যের টিফিনটাও হয়ে যাচ্ছে আর চাটা খাওয়া হয়ে যাচ্ছে। এই দেখো আমরা চা খেতে খেতে কী করলো তো কারেন্টটা চলে গিয়েছে, আর আমার মেয়ে দেখো হাত নেড়ে নেড়ে তোমাদেরকে টাটা করে দিল। তো তারপরে দেখো কারেন্ট চলে এসেছে। আর অনেক দিন পরেই আমরা মা মেয়ে এরকম সন্ধেবেলা একসাথে বসে চা খাচ্ছি। তো তার কারণ হচ্ছে বিকেলবেলা ও তো পড়তে চলে যায়, তো যার কারণে এই টাইমটাও বাড়িতে থাকে না, তো একসাথে বসে চাটা খাওয়া হয় না, আর বিকেলে ওকে চাটা দেওয়াও হয় না, তো একবার ওকে চা দেওয়া হয়। আর আজকে যেহেতু ও বাড়িতে আছে, আজকে সন্ধেবেলায় পড়াবে, ম্যাম সন্ধেবেলায় পড়তে ডেকেছে, তো যার কারণে একটু বললাম আজকে একটু চা খেয়ে নে। তো এই জন্য দেখো সন্ধ্যের টিফিনটাও হয়ে যাচ্ছে আর চাটা খাওয়া হয়ে যাচ্ছে। তো চা খেয়ে দিয়ে ওকে আমি পড়তে দিতে যাব। তো দেখো এই যে চাটা খেয়ে দিয়ে মা মেয়ে আবারও চলে এসেছি। ওকে বললাম না পড়তে দিতে যাব, এই যে দেখো এখন যাচ্ছি। আর যাওয়ার সময় ও কী করেছে বলো তো, রাস্তাতে তো দোকান ছিল, তো দোকান থেকে আজকে বায়না ধরেছে আজকে একটা চিপসের প্যাকেট ওকে কিনে দিতেই হবে। তো ওকে আমি সাধারণত চিপস দিই না, তো দিই না তার কারণ ওর ডাক্তারের বারণ আছে। ওর যখন 2 বছর বয়স ছিল, ওর তখন অনেক বড় একটা অসুখ করেছিল, তো অনেক বড় একটা অপারেশনও হয়েছে। তো যার কারণে ডাক্তার ওকে বলেছিল এইসব খাবারগুলো দিতে না, বাইরের খাবার। তো এই কারণে ওকে সাধারণত এইসব খাবার দিই না। আজকে অনেক করে বায়না ধরলো বলে ওকে দিয়েছি খাবারটা। তো ভাবলাম আচ্ছা নিক তো, এক আধ দিন খেলে কিছু হবে না। তো এই যে দেখো ও চলে গেল এখন, ভেতরে ঢুকে গেল পড়তে। আর আমি এই যে বাড়ি চলে আসবো এখন, আর আবারও ওকে আনতে যাব 8:30টার দিক করে। আর বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো।